আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
গর্ভকালীন সময়ের অসংখ্য শারীরিক ব্যথার মধ্যে একটি হলো যোনিপথে ব্যথা। সাধারণত দ্বিতীয় ট্রাইমাস্টার থেকে শুরু করে শেষ দিকে ব্যথা হওয়ার প্রবণতা দেখা যায়। এ ব্যথা কারো হালকা বা কারো প্রচণ্ড হতে পারে। আজকের ভিডিওতে তুলে ধরব গর্ভকালীন যোনিপথে ব্যথা হওয়ার কারণ ও ব্যথা নিরাময়ে করণীয় সম্পর্কে, তাই মনোযোগ সহকারে দেখতে ভুলবেন না। যোনি ব্যথার কারণ। জরায়ু। যোনি ব্যথার অন্যতম কারণ জরায়ুর বৃদ্ধি। সময়ের সাপেক্ষে গর্ভের বাচ্চাটি বড় হতে থাকে, আর বাচ্চাকে জায়গা দেওয়ার জন্য জরায়ু বড় হয়। এই বৃদ্ধিপ্রাপ্ত জরায়ু যোনিপথ ও আশেপাশের এলাকায় চাপ দেয়, যার ফলে গর্ভবতী ব্যথা অনুভব করেন। হরমোন। গর্ভধারণের পর থেকে নারীর দেহে অসংখ্য হরমোনের নিঃসরণ ঘটে, যার ফলে যোনিপথে শুষ্কতা দেখা যায়। এই শুষ্কতা শারীরিক মিলন ছাড়াও হালকা চলাফেরায় ব্যথা সৃষ্টি করে। বাচ্চার বৃদ্ধি। ক্রমবর্ধমান বাচ্চার জন্য শ্রোণী অঞ্চলে লিগামেন্ট ঢিলে হতে থাকে এবং পেশি প্রসারিত হয়। এছাড়া গর্ভস্থ বাচ্চার নিজস্ব ওজন মায়ের যোনিপথে অতিরিক্ত চাপ দিতে থাকে, যার ফলে শেষের দিকে বাচ্চার নড়াচড়াতেও গর্ভবতী যোনিপথে ও তলপেটে ব্যথা পান। এগুলো স্বাভাবিক বিষয়, এর নিরাময় তেমন হয় না, তবে বাচ্চা প্রসব হলে চলে যায়। পেলভিক চাপ। সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসার সাথে সাথে নারীদের পেলভিক এলাকার হাড়গুলো ক্রমশ ছড়িয়ে পড়ে। এমনটা হওয়ার কারণ গর্ভস্থ বাচ্চাটি যেন সহজেই যোনিপথ দিয়ে ভূমিষ্ঠ হয়। এই হাড়গুলো প্রসারিত না হলে নর্মালে ডেলিভারি সম্ভব হতো না। তাই পেলভিক যতই প্রসারিত হবে, গর্ভবতী তেমনই সূক্ষ্ম একটা ব্যথা অনুভব করবে যোনিপথে। যোনিপথে ব্যথায় করণীয়: সর্বদা পাশ ফিরে ঘুমানোর চেষ্টা করুন। এতে করে শরীরে রক্ত চলাচল ভালো থাকে এবং যোনিপথের চাপ কম পড়ে। বসার সময় চেষ্টা করুন পা কিছুটা উপরে রাখতে, এতে করে যোনিতে চাপ হ্রাস পাবে এবং ব্যথাও কম হবে। যোনি ব্যথার ক্ষেত্রে হালকা উষ্ণ পানিতে গোসল করার চেষ্টা করুন, এতে হালকা ব্যথা উপশম হতে পারে। ঘুমানোর সময় যত খুশি বালিশ ব্যবহার করুন, বিশেষ করে পায়ের মাঝে বালিশ ব্যবহার করলে যোনিপথের চাপ কমবে।
হালকা ব্যায়াম বা যোগ ব্যায়ামে পেশিতে রক্ত সরবরাহ বেড়ে যায়, ব্যথাগুলো উপশম হয়। চিকিৎসকের পরামর্শে অভিজ্ঞ প্রতিষ্ঠান থেকে মাসাজ করলে খানিকটা ব্যথা কম হবে। আমরা প্রায়শই বলি, একজন গর্ভবতীর দৈনিক 20 থেকে 30 মিনিট হাঁটাহাঁটি করা উচিত। এর ফলে পুরো শরীরে ব্যায়াম হয়। এছাড়া যোনিপথের ব্যথাও কমে। কেগেল নামক ব্যায়ামে যোনি অঞ্চলে ভালো ব্যায়াম হয়। এতে যোনিপথ ব্যথার সাথে সহজেই মানিয়ে নিতে পারে। এছাড়া যারা নিয়মিত ব্যায়াম করে তাদের কাছে হালকা ব্যথা তেমন প্রভাব ফেলে না। শেষের দিকে বাচ্চার মাথা নিচে নেমে যায়, তাই বাচ্চার মাথার ওজনে যোনিপথে ব্যথা অনুভূত হয়। এর জন্য গর্ভকালীন বেল্ট পরতে পারে, তাহলে চাপ কমবে। ভিডিওতে যে সকল নিরাময়ের কথা বলা হলো সেগুলো ঘরোয়া উপায়। যদি মনে করেন এরপরেও কাজ হচ্ছে না এবং ব্যথা প্রচণ্ড, তাহলে ডাক্তারের সরাসরি পরামর্শ নিন। মনে রাখবেন, যোনিপথে হালকা ব্যথা সকলেরই হয়, এটা কোনো সমস্যা নয়। মানিয়ে চলার চেষ্টা করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।